আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, ছোট্ট একটি মেসেজ শুনে যান। আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। এখন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী যদি না করে শয়তানের ইবাদত বন্দেগী করি, তাহলে তো আল্লাহ তাআলা নারাজ হবে। আল্লাহ তাআলা আমাদের উপরে জুলুম, নির্যাতন, আযাব এগুলো দিবেই, এটাই স্বাভাবিক। শয়তানের ইবাদত বন্দেগী বলতে এটাই বোঝাতে চেয়েছি, আল্লাহ তাআলা যখন শয়তানকে শয়তান ঘোষণা দিলেন, তখন শয়তান বলল, হে আল্লাহ, আমিও তোমার বান্দাদের তোমার ইবাদত বন্দেগী করা থেকে বিরত রাখব, আমিও তোমার বান্দাদের আমার পথে নিয়ে আসব। এখন শয়তানের ইবাদত বন্দেগী বলতেই এইটা বোঝানো হয়েছে যে আল্লাহর ইবাদত বন্দেগী যদি না করেন তাহলেই আপনি শয়তানের ইবাদত বন্দেগী করছেন। সুতরাং শয়তানের ইবাদত বন্দেগী করা থেকে বিরত থাকুন। ছোট্ট একটা উদাহরণ বলি, আপনি যার আন্ডারে চাকরি করেন তার কথা না শুনে, তার কাজ না করে যদি আপনি অন্যজনের কথা শোনেন, অন্যজনের কাজ করেন, তাহলে কি আপনাকে আপনার বস বা মালিক বেতন দিবে? অবশ্যই বেতন দিবে না এবং নারাজ হবে, এমনকি চাকরি থেকে বয়কট করা হবে, এরকম কিছু একটা হবে। তাহলে আল্লাহ তাআলার এই দুনিয়াতে আমরা আল্লাহর কাজ করছি না, তাহলে কেন আমাদেরকে এই পৃথিবী থেকে উঠিয়ে নিচ্ছে না, কেন আমাদের শাস্তি দিচ্ছে না? শাস্তি ঠিকই দিচ্ছে, কেন আমরা বুঝতে পারি না। শাস্তি, আযাব, গজব, এই দেখেন এখন গরমের সময় কি গরমটা, তাপ, প্রখর তাপ, 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে গেছে। আর 2-4 বছর পরে দেখা যাবে যে আরও বেশি তাপমাত্রা উঠে যাবে। এগুলো হলো আল্লাহ তাআলার গজব। আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী না করার জন্য সবাইকে একসাথে আল্লাহ তাআলা গজব দিয়ে থাকেন। যাই হোক, এদিকে না যাই, আমরা বলছিলাম যেটা, যে আল্লাহর ইবাদত বন্দেগী না করে অন্যজনের ইবাদত বন্দেগী করছি, শয়তানের ইবাদত বন্দেগী করছি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবী থেকে উঠিয়ে নিচ্ছে না কেন? এটার কারণ হলো আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র পরীক্ষা করার জন্য। আপনি পরীক্ষার হলে আপনি যখন এসএসসি পরীক্ষা দিবেন বা যে কোনো পরীক্ষা দিবেন, যখন আপনাকে খাতা দেওয়া হবে, কলম দেওয়া হবে, পেন্সিল দেওয়া হবে, রুল দেওয়া হবে, আপনি যেটা খুশি সেটা আঁকাবেন, যেটা খুশি সেটা লিখবেন। শিক্ষক যদি আপনার ওইখান দিয়ে যায়, তারপর দেখে, তারপরে আপনাকে কিন্তু কিছু বলে না, কারণ কি আপনার তখন পরীক্ষা হচ্ছে। তো এইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন। সুতরাং এই দুনিয়ার জীবনের পরীক্ষায় আমরা যেন উত্তীর্ণ হয়ে পরকালে সফলতা অর্জন করতে পারি। আর যদি সফলতা না অর্জন করতে পারি, তাহলে মৃত্যুর সময় থেকেই শুরু হয়ে যাবে আমাদের কষ্ট, আযাব, দুঃখ, এগুলো দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে জানটা কবজ করে নেবেন। যদি শয়তানের ইবাদত বন্দেগী করতে থাকি তাহলে আল্লাহ তাআলা কি করবেন? আজরাইলকে যখন পাঠাবেন তখন এমন ভয়ঙ্কর আকৃতি ধারণ করে আজরাইল আমাদের সামনে আসবে যে ওই আজরাইলের আকৃতি দেখেই আমাদের রুহু সারা শরীরের কোন জায়গায় পালাবে এটা নিয়ে ব্যস্ত থাকবে। কি হবে? প্রতিটা পশমের গোড়ায় গোড়ায় গিয়ে আমাদের রুহুটা পালাতে থাকবে ভয়ে। এরপরে কি হবে? যদি আপনি আরও পাপিষ্ঠ হয়ে থাকেন তাহলে কবরের জীবনে আপনি সর্বপ্রথমে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। সেই তিনটা প্রশ্নের উত্তর আপনি কিন্তু দিতে পারবেন না। কবরের ফেরেশতা এসে বলবে, মান রব্বুকা ওমান দিনুকা ওমান নাবিউকা। ঠিক আছে, আপনার দিন কি ছিল, আপনার নবী কি ছিল, আপনার রব কে ছিল, এটা জিজ্ঞাসা করা হবে। তখন আপনি যদি নেককার ব্যক্তি না হয়ে থাকেন, পাপিষ্ঠ ব্যক্তি হয়ে থাকেন, শয়তানের পথে চলতে থাকেন, শয়তানের পথ অনুসরণ করতে থাকেন, তাহলে কিন্তু এগুলো প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন না। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। আশা করি মেসেজটা আপনাদের কাজে লাগবে। আর আমার ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমার সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।